ফের শুরু হলো কোটা সংস্কার আন্দোলন। দু হাজার আঠারো সালে শিক্ষার্থীদের কোটা সংস্কার আন্দোলনে চাপে পড়ে কোটা সুবিধা বন্ধ করে দেয় হাইকোর্ট। দু হাজার আঠারো সালের আট এপ্রিল থেকে দু হাজার চব্বিশ সালের চার জুন পর্যন্ত কোটার সকল সুযোগ সুবিধা বন্ধ থাকার পরে সর্বশেষ গত পাঁচ জুন সেই রুল পুনরায় ঘোষণা করে রায় দেন হাইকোর্ট। এরপর থেকেই মূলত ছাত্ররা আবারও সংগঠিত হচ্ছে। তারা কোটা বাতিলের দাবিতে আন্দোলন শুরু করেছে। আন্দোলনকারী শিক্ষার্থীরা বলছেন, আমরা কোটার বিপক্ষে না, এত পার্সেন্ট কোটা থাকলে মেধাবী শিক্ষার্থীদেরকে বঞ্চিত করা হচ্ছে। তারা আরো বলছেন, শুধুমাত্র আদালতের একটি আদেশ ছাত্র সমাজের ইচ্ছার প্রতিফলন না হওয়ায় আমরা আন্দোলন শুরু করেছি। আমাদের তিনটি দাবি: দু হাজার আঠারো সালের পরিপত্র বহাল সাপেক্ষে কমিশন গঠন করে সকল গ্রেডে সর্বোচ্চ দশ শতাংশ কোটা রেখে কোটা সংস্কার, চাকরির পরীক্ষায় কোটা সুবিধায় একাধিকবার ব্যবহারের সুযোগ বন্ধ করা ও কোটায় যোগ্য প্রার্থী না পাওয়া গেলে শূন্য পদগুলোতে মেধা অনুযায়ী নিয়োগ দেয়া এবং দুর্নীতিমুক্ত, নিরপেক্ষ ও মেধাভিত্তিক আমলাতন্ত্র নিশ্চিত করতে কার্যকর ব্যবস্থা নেয়া। গত পাঁচ জুন আদালতের আদেশ দেওয়ার পর থেকেই ঢাকা বিশ্ববিদ্যালয়ের বেশ কিছু শিক্ষার্থী আন্দোলনে নামেন। তার ধারাবাহিকতায় আজ মঙ্গলবার ঢাকা বিশ্ববিদ্যালয়ের সামনে থেকে শিক্ষার্থীদের আন্দোলন শুরু হয়। শহরের বিভিন্ন সড়ক প্রদক্ষিণ করে শাহবাগ মোড়ে অবস্থান করেন। আন্দোলনরত শিক্ষার্থীরা বলছেন, আমাদের দাবি আদায় না হওয়া পর্যন্ত আমরা রাজপথে থাকব। আমরা দেশের সকল শিক্ষার্থীদেরকে সাথে নিয়ে আন্দোলন করে আমাদের যৌক্তিক দাবি আমরা আদায় করব।